বন্ধুরা, আপনারা দেখছেন AD Study YouTube channel. বন্ধুরা, মাধ্যমিক পরীক্ষা দু হাজার উনিশ সালে যে মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে, তো ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে। সেই মাধ্যমিক পরীক্ষা নিয়ে মধ্যশিক্ষা বোর্ড বোর্ড মানে পর্ষদ কল্যাণময় গঙ্গোপাধ্যায়, আপনারা জানেন তো পর্ষদের সভাপতি, তিনি একটি বিরাট আপডেট দিয়েছেন। তো অবশ্যই যারা মাধ্যমিক ক্যান্ডিডেট রয়েছেন, যারা এই ভিডিওটি দেখছেন, তাদের জন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা এই ভিডিওটি দেখছেন তাদের বাড়িতে ভাই বোন থেকে থাকে বা আপনাদের ছেলে বা আপনাদের মেয়ে যদি মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকে, তো এই ভিডিওটি আপনাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং এই আপডেটে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেগুলো মনোযোগ সহকারে শুনবেন, যেগুলো এখানে পর্ষদের সভাপতি কিন্তু এই আপডেটটি দিয়েছেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল ওয়েবসাইটে আমি চলে এসেছি, যেখানে ডাব্লিউ বিবিএসই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের। তো এখানে কিন্তু আপনারা এখানে যে এখানে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম, মানে এখানে যে এক্সামের রুটিন রয়েছে, সেই এক্সামের রুটিন কিন্তু আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন এবং টেস্ট পেপারও দিয়েছে, আপনারা রুটিন অবশ্যই পেয়ে গেছেন। তো আবারও আমি বলছি, আপনারা রুটিন কিন্তু এখান থেকেই পেয়ে যেতে পারেন। তো এখানে আপনারা কিন্তু পিডিএফটি ডাউনলোড করে রুটিনটি অফিসিয়ালিভাবে আপনারা জেনে নিতে পারেন। তো বন্ধুরা, আসুন যে আপডেটটি নিয়ে আমি এই ভিডিওটিতে আলোচনা করব, মূল পর্বটি সেটি শুরু করি। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমি ভিডিওটি শুরু হওয়ার আগে আরেকটি কথা বলছি, অবশ্যই ভিডিওটিকে যারা মনোযোগ সহকারে দেখছেন অবশ্যই একটি লাইক করে দেন। তাহলে আমরা এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনাদের কাছে যখন নিয়ে আসব, তখন আমরা উৎসাহ সহকারে আবার এই ধরনের আপডেটগুলো বেশি করে কিন্তু বানাবো। তো বন্ধুরা, এখানে কল্যাণময় গঙ্গোপাধ্যায় যে আপডেটটি দিয়েছে সেটি হলো যে দু হাজার আঠেরো সালে যে মাধ্যমিক পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু কোশ্চেন যে প্রশ্নপত্র সেটা ফাঁস হয়ে গেছিলো। তো তার কারণে এই দু হাজার উনিশে, তো এখানে তিনি যে আপডেটটি দিয়েছে যে দু হাজার উনিশে এবার প্রশ্নপত্র কিন্তু সরাসরি পরীক্ষার ঠিক পাঁচ মিনিট আগে পরীক্ষার ঠিক পাঁচ মিনিট আগে কিন্তু এক্সাম সেন্টারে পৌঁছাবে। সেগুলো পুলিশ যে পুলিশ স্টেশনে থাকবে সেই পুলিশ স্টেশনে কিন্তু প্রশ্নপত্র পাঠিয়ে দেবে। আগে থেকে স্কুলে থাকতো, তো স্কুলের যে হেডমাস্টার ছিল দু হাজার আঠেরোতে একটি স্কুলের, সেখানে প্রশ্নপত্র ফাঁস করে দেওয়াতে তারা বিশ্বাস পাচ্ছে না। তো অবশ্যই পুলিশ স্টেশনে প্রশ্ন চলে যাবে এবং পুলিশ স্টেশন থেকে সমস্ত এক্সাম সেন্টারে কিন্তু কোশ্চেনপত্র বিলি হয়ে যাবে এবং পরীক্ষার ঠিক পাঁচ মিনিট আগে আপনাদের এখানে যে সিল প্যাক, সেই সিল প্যাক খোলা হবে এবং প্রত্যেকটি স্টুডেন্টকে কিন্তু সেই প্রশ্নপত্র দেওয়া হবে। তো স্কুলে যে টিচাররা রয়েছেন তারাও কিন্তু আগে কোশ্চেন পেপার দেখতে পারবে না। তো এটি একটি দারুণ আপডেট দিয়েছে কল্যাণময় গঙ্গোপাধ্যায়। তো কেননা এই আপডেটটিতে তিনি বলেছে যে কোশ্চেন যে ফাঁস হয়ে যায় সেগুলো তো যারা মেধাবী স্টুডেন্ট রয়েছে, যারা খুব পড়াশোনা করে, তো পড়াশোনা করে যারা নাম্বার পেতে চায়, তো তারা কিন্তু পিছিয়ে পড়েছে। তো এই কোশ্চেন যদি ফাঁস না হয় তার জন্যই কিন্তু যারা মেরিটোরিয়াস মেধাবীর মাধ্যমে যারা ফার্স্ট সেকেন্ড হতে পারে তার জন্যই কিন্তু এটি একটি বিরাট পদক্ষেপ নিয়েছে দু হাজার উনিশ সালে। তো বন্ধুরা, এই আপডেটটি দিয়েছিল কিন্তু এখানে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ পর্ষদ থেকে এই আপডেটটি উঠে এসেছে যে West Bengal Board of Secondary Education থেকে, যেখানে এডুকেশনের সভাপতি মানে এখানে বলেছে সেকেন্ডারি এডুকেশনের যে সভাপতি ছিলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়, এই আপডেটটিতে সরাসরি তিনি বলেছেন যে দু হাজার উনিশ সালে যে এক্সাম হবে সেই এক্সামে কিন্তু কোনো দুর্নীতি চলবে না, একদম সরাসরি পুলিশ স্টেশনের মাধ্যমে আপনাদের কোশ্চেন কিন্তু এখানে পুলিশ অফিসার কিন্তু যে রয়েছে তারা কিন্তু পুলিশ স্টেশনের মাধ্যমে যে এখানে যারা দায়িত্ব রয়েছে পুলিশের তারাই কিন্তু সেই কোশ্চেনপত্র একদম স্কুলে মানে পৌঁছে দেবে। যে স্কুলে আপনাদের পোস্ট ইসে হবে মানে এক্সাম হবে সেই স্কুলে কিন্তু অবশ্যই পৌঁছে যাবে এবং আপনারা সিল প্যাক সহকারে হাতে হাতে পেয়ে যাবেন। তো একদম সরাসরি আপনাদের সামনেই যখন এক্সাম শুরু হবে তার একটু আগেই কিন্তু সিল প্যাক খোলা হবে, তারপরে সরাসরি আপনারা কোশ্চেন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটি একটি দারুণ সুখবর, দু হাজার উনিশ সালে একটি বিরাট পদক্ষেপ এখানে পশ্চিমবঙ্গ সেকেন্ডারি এডুকেশন মধ্যশিক্ষা পর্ষদ থেকে তো পর্ষদ থেকে। তো বন্ধুরা, যদি এই আপডেটটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যারা নতুন আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই আপডেটটি সবাইকে অবশ্যই জানিয়ে দেবেন, ফেসবুক হোয়াটসঅ্যাপ থেকে সব জায়গায় একটু শেয়ার করে জানিয়ে দেবেন, কেননা এটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে যে এক্সাম চলে এসেছে তাদের জন্য। তো আশা করি আমাদের দেওয়া ইনফরমেশনটা ভালো লাগলো, অবশ্যই একটি লাইক করে দেবেন। Thank you friends, thank you for watching this video.